আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা আছি Gazipur জেলার শ্রীপুর উপজেলার lohai বাজার হাটে। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি ৫০০ টাকা, ক্রেতা ৩০০ টাকা, বিক্রেতা হচ্ছে ২০০ টাকা। তো এই হাট চলে হচ্ছে আপনার শুক্রবার দিন জুম্মার নামাজের পর থেকেই। এই হাটে অনেকে আসতে চান, অনেক আগেও কমেন্ট করছেন। আপনারা অনেকে বলেন আমি বেশি কথা বলি, আমি এই কথাগুলো না বললে আপনারা অনেকে আবার কমেন্ট করেন, জিজ্ঞেস করেন। এই হাটে যারা আসতে চান, এই হাটের অবস্থান হচ্ছে Gazipur জেলার শ্রীপুর উপজেলা lohai বাজার হাট। সপ্তাহে একদিনই বসে, শুক্রবার। তো আমরা দেখি আজকের বাজার দর জানাবো, পাশাপাশি আপনাদেরকে ২০২৬ সালের কোরবানির গরুগুলো দেখানোর চেষ্টা করব। পাশাপাশি খামারের গরু, একটু ছোট টাইপের, একটু বড় টাইপের, সবকিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে পাবেন। আশা করি আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর যারা এখনো চ্যানেলে নতুন হয়ে আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক দিবেন। আপনাদের কমেন্ট এবং আমার অনুপ্রেরণা, সোজা হিসাব একটাই। তো দেখি আজকের বাজার দর জানাই আপনাদেরকে। অনেক গরু কিন্তু আমদানি হয়েছে, অতিমধ্যেই ১ মিনিটের মতো ইন্ট্রো দিয়ে দিলাম আমি। দেখছেন এই গরুটা একটু দুই পাশে ভাইন্দা রাখছে না। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনার পালের কাকা এটা কিনা না?
পালেন না কিনা?
কতদিন পালছেন তাতে? ওরে বাবা,
না, আজকে কিনে আনছি।
আজকেই আনছেন কিনা না? এখন কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ।
কত দাম বলে এটা? ১১০-১৫। দাঁত উঠছে? দাঁত উঠছে? দাঁত ওঠে নাই না? আপনার বেচা বিক্রিটা
20 হলে বেচা।
২০। উনি বলতেছে এটা ২০ হলে বিক্রি করবে। একটু কমেন্ট করে জানাবেন প্রথম গরুটা কেমন হতে পারে দাম। আমার হিসাবে মোটামুটি আছে, চামড়াটা লুজ কিনা জানি না, বেশি মনে হচ্ছে আর কি। যাই হোক, আমরা অনেক গরু আছে বাজারে, আজকের বাজার দর জানাবো আপনাদেরকে, দেখানোর চেষ্টা করব। ওনারা কিনা নিয়ে আসছে, আমরা দেখি একটু এই পাশ দিয়া যাই। ক্রেতা বিক্রেতা রয়েছে আজকের হাটে ভরপুর। বেচা কিনাটা কেমন জানি না, একটু তথ্য দিব আপনাদেরকে। কথা চলতেছে নি আপনাদের মাঝে?
হ্যাঁ, কথা চলতেছে কথা।
দাঁতুর এটা ভাইজান?
না, দাদু
দাঁতুরে নাই। এটা জাতটা কি মূলত?
শাহিওয়াল।
শাহিওয়াল ক্রস। কত চাইলেন আজকের বাজারে?
1,05,000 চাইছিলাম,
১,০৫,০০০। কেমন দাম উঠছে এই পর্যন্ত একটু যদি বলতেন?
80 85 90 ব্যাংকে 2000 কম,
৮০-৮৫ না? বেচা কিনা এটা আপনার
95 লেবে চালাম হলে।
৯৫,০০০। আচ্ছা ঠিক আছে, বইসা আছেন, ডিস্টার্ব না করি। ওইটা কার?
বাজার কেমন একটু যদি বলতেন?
ভালোই মোটামুটি, তেমন ভালো না।
ভালোই না? মোটামুটি না? আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখছি আরেকটা রয়েছে, এটাও পালন উপযোগী গরু। বিশেষ করে এখন পালন উপযোগী গরুই আজকের বাজারে বেশি। ভাইজান এটা দাঁত উঠছে কি?
না, দাঁত উঠছে না।
দাঁত উঠে নাই না? দেখতে হতে খুবই সুন্দর গরুটা। কত চাইলেন এটা?
এটা চাইতেছি তো 1 লাখ, 1 লাখ 10, বিভিন্ন দামে।
1,10,000, বিভিন্ন দাম। আপনার পালেন নাকি কিনা?
না, কিনা।
কিনা না? তাতে কেমন কি বলে গরুটা?
বলতেছে 80, 82 এরকম বলতেছে।
82 এরকম। কত হলে বিক্রি করবেন টার্গেট?
বিক্রি করবো 90-এর উপর লাগবো,
90-এর উপরে লাগবো, এর কমে না?
90-এর উপরে চালু। না, এরকম বিক্রি হবে না।
আছে কাস্টমার আছে আজকের হাটে?
কাস্টমার আজকে কম, কিন্তু সামনে হাটে বেশি হবে, পরিবেশে বোঝা গেল আজকাল দেখতেছে মানুষ।
দেখতেছে না?
হ্যাঁ, বেচা কিনি কম একবারে।
আচ্ছা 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 ঠিক আছে। একটা আনছেন?
হ্যাঁ, বেশি একটা বেচা কিনি নেই। একটা না, আমরা আনছি 4টে, 5টা,
পাঁচটা আনছেন আপনারা? কোথা থেকে আসছেন?
3টা, 5টা আসছি জৈনা বাজার নগর হলা।
কোথা থেকে আসছেন? ও আচ্ছা আচ্ছা, তার মানে পাঁচটার মধ্যে একটা বিক্রি করেন নাই এখনো?
না, একটা বিক্রি করে নেই। 5টা ধরে দাম হয়েছে, কিন্তু এই দামে দেওয়া যাচ্ছে না।
চলবো না, সারা যাইবো না আর কি।
না, এই দামে ছাড়া যাচ্ছে না, অনেক কম।
তো সমস্যাই, পাঁচটা গরু নিয়ে আসছে ভাইয়েরা, একটাও বিক্রি করতে পারে না এখন পর্যন্ত। এটাও আপনার এই?
হ্যাঁ, ওইটা ওই যে একটা, এই দুটো।
আচ্ছা আচ্ছা, ওই কালোটা কেমন কি দাম উঠছে একটু যদি বলতেন? কাস্টমার তো আসে আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দেখা।
কাস্টমার তো আইতে হয়েছে কম বেশি।
কেমন দাম উঠছে এটা?
ভাই
না থাক থাক, উনি থাক তাহলে থাক।
এক একজনের হাতে তো এক একটা দাম হইতেছে।
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, অনেকেই নাম্বার দিতে বলে, হ্যাঁ যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দেখে, আপনি নাম্বারটা দিবেন যদি গরু কিনে আপনার কাছ থেকে,
আশা বল,
তাহলে উপকার হয়। অনেকেই বিশেষ করে নাম্বার দিতেও চায় না।
নাম্বারটা দিয়ে দাও, নাম্বারটা দাও ভাই।
হ্যাঁ নাম্বারটা দিলে কি হয়, অনেকেই কথা বলে গরু কিনতে চায়।
কিন্তু সবাই তো এরকম হয় নাই।
হয় বলতে আপনার অনেকে আছে প্রবাসী, বিশেষ করে, বুঝছেন ভাই, আমি যে ভিডিওর মধ্যে বলতেছি, অনেকে আছে প্রবাসী, তারা তো আর বাজারে ঢুকতে পারে না, বুঝছেন বিষয়টা আপনি?
মোবাইল নাম্বারটা দিয়ে যাও। না, ঢুকতে পারো না।
এই প্রবাসী বাইরে আমার বেশি কমেন্ট করে, ভাই আপনি নাম্বার দেন না কেন, মানে বিরাট রাগ করে আমার লগে।
নাম্বার হয়তো আর অনেক ক্ষেত্রেই হয়।
তো ভাইয়ের এটা তাহলে ভাই একদম কত হলে বিক্রি করবেন বলেন তো দেখি, ভিডিও দেখে যদি নিতে আসে।
এইটা 90-এর উপর দাম লাগবো,
90 উপরে বলতে 90 কত?
95 দাম হয়েছে,
ধরুন 5।
হ্যাঁ
95।
95 দাম হইছে, তাহলে কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
1 লাখ 5 হলে ছেড়ে দিই।
1,05,000 তো ভাই কইতাছে, আপনি পেঁচ লাগান না ভিডিওর মধ্যে।
না, এটা আমারই গরু, আমি কম না কইব কেরা?
আপনার গরু ঠিক আছে, উনি তো বলছে কথা আগে।
তো উনি আগে বইলা রয়েছে, তে হে সাক্ষাৎকার নেই,
আচ্ছা 90-এর একটু উপরে হইলে বিক্রি করবেন, যাক আপনার টাইম কাটিয়ে দিব।
না, 90-এর উপর হইলে মানে সম্ভব কাটে, কিন্তু এর নিচে আইলে
90-এর উপরে হইলে
চলে না।
সম্ভব না। আচ্ছা ঠিক আছে, একটু নাম্বারটা বলে দেন যদি কেউ
না, এটা চলবো না। দেবে নাম্বারটা দেন,
আমার নাম্বার দেবো
নাম্বার দেন
দেন।
দেন, একটা দেন।
দেন দেন।
090 86 30 38
0190 86 30 38
দাও।
এই।
লাস্টে 8।
হ্যাঁ, 88 আর কি।
নাম কি আপনার?
মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম। আপনার পাইবো কোথায়?
পাইব হলো নগর হাওলা।
নগর হাওলা, এটা জয়না বাজারের পশ্চিমে।
হ্যাঁ, জয়না বাজারের পশ্চিমে। হ্যাঁ হ্যাঁ, নগর হাওলা উত্তরপাড়া।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা lohai বাজারে আছি। ওনারা একসাথে কয়জন আপনারা?
4-5 জন ওই।
4-5 জনই না? আচ্ছা ঠিক আছে। তো যারা গরু নিতে চান আপনারা ওনাদের কাছে নিতে পারবেন। অনেকগুলা গরুই ওনাদের আছে, এখনো বাজারে রয়ে গেছে, বেচা বিক্রিতে কম। খামারও আছে,
আমারও আছে আরো তিনটা।
খামার আরো 3টা আছে না? আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে। হ্যাঁ ঠিক আছে, ইনশাআল্লাহ আশা করি ফোন দেবো।
যদি কেউ ফোন দেয় তাহলে আমার সাথে যোগাযোগ।
অবশ্যই অবশ্যই। এ রে, আপনার গরু আপনার গোতা দিছে নাকি? নাকি এই ভাইয়ের গরু না?
হ্যাঁ ভাই ভালো, আপনি তো ভালো?
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। শাহিওয়াল নাকি এটা?
হ্যাঁ শাহিওয়াল।
কত কি চাইলেন?
ভাই দাম তো চাইতেছি এতক্ষণ আরো বেশি চাইছি, এখন কম চাইতেছি, 15 চাইতেছি।
কারণ কি এতক্ষণ বেশি স্যার, এখন কম স্যার?
বাজার নাই ভাই, বেচা কিনে নাই।
তো প্রথম কাস্টমার পাইছিলেন,
পাইছি আশাই তো আছিলাম যে পাই নাকি, নাই কাস্টমারই নাই।
অন কমে গেছে। আচ্ছা, দাঁত উঠছে তাই এটা?
হ্যাঁ দাঁত উঠছে দুইটা, উঠতাছে আর কি দাঁত।
কয়টা? দুইটা উঠতেছে না? দুইটা উঠছে।
সাই হ্যাঁ দুইটা হইতাছে আর কি।
কত কি চাইছিলেন কোনটা দেখি একটু শুনি।
15 চাইতেছি, দর চাইতেছি
কত বলে?
100, 100 একটু কমও বলে,
100 বলে না? আপনার বেচা বিক্রিটা
100-র উপরে।
100-র উপরে লাগবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আবার গুতা দেয়, তো আবার গুতা দেয়। বাজার কম তাহলে না? বাজারে গরু আছে দর্শক বন্ধুরা, মোটামুটি ভালো ভালো গরু রয়েছে আজকের বাজারে। বেচা বিক্রিটা না একটু কম বলতেছে। আমরা ব্যাপারীদের নাম্বার দিয়ে দিচ্ছি একজনের। অনেকে কমেন্ট করেন যে ভাই ব্যাপারীদের নাম্বার দেন না কেন, এটাও একটা দোষ।
হ্যাঁ
কোন দিকে যাবো ভাই, ভিডিও বানায় বিপদে আছি, মানুষের বিভিন্ন ধরনের কথা। যাই হোক, একটা আনছেন আপনি না?
হ্যাঁ একটা আনছি।
ঠিক আছে, দেখেন এখন তো বাজার আছে এখনো, আমরা শেষের পালায়।
হ্যাঁ বাজার তো অনেক শেষের পালায় এখন, শেষের পালায়।
হ্যাঁ আমরা দেখি আরো দুই চারটা গরু দেখাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দর্শক আমরা lohai বাজারে আছি, আমরা দেখি আপনাদেরকে একটু এই যে এগুলার ভিতরে একটু গরু দেখাই। মানে একটু ভালো সাইজের মধ্যে এগুলা গরুগুলা। দাঁতুরছে কি এটা আপনার? দাঁতুরছে? দাঁতুরছে?
না, তা তুলে নেই।
দাঁতুরছে নাই না? মোটামুটি ভালো সাইজের মধ্যে একটা গরু। কত চাইছেন ভাইজান?
115।
115। কেমন বলে কাস্টমার?
কাস্টমার 85
85 80। আপনার পালের? বুঝতে পারছি, ওনার হচ্ছে দর্শক পালের। 85 এরকম দাম উঠছে বলতেছে। দেখার মতো একটা গরু কিন্তু মোটামুটি। বেচা বিক্রিটা আপনার কত হলে? 90। 90 হলে ছেড়ে দিবেন। জানি না দাম ইদানিং কেমন যাচ্ছে গরুর। 90 হলে ছাড়ে দিবে এটা। তো বাজারে অনেক গরু আছে এখনো, অনেক গরু আছে। এই পাশে দেশি, শাহিওয়াল, সিন্ধি, ক্রস সব ধরনের গরু রয়েছে আর কি। দর্শক আমরা দেখি একটু বড়ের মধ্যে দেখাই। হ্যাঁ, কি এনে দেখছি টাকা গুনাগুনি হইতেছে না? কি কিনে নিছেন? কত কইছিলেন? 86। আরে আরে কি খবর কাকু? কাকু 86 দাম উঠছিল এটা না? ও দাম বলছে উনি।
আচ্ছা আচ্ছা,
86,000 দাম বলছে ওই কাকা। আমরা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। আল্লাহ জানে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমার কাকা।
আমার না লাভ নাই, এটা উঠে আমি কামাল করি আমরা যাই।
হ্যাঁ
এটা অনেক উঠে, এটা আমি অন্য কিছু যাই।
আচ্ছা, আপনার বলতো আমি আসি নাই। মুরব্বি বোঝে না হুজে না, খালি কয় বেতন বাড়াও নাকি? ভাই কত হলে ছাড়বেন? দামাদামি করে গেল যা বুঝলাম।
একবার 90 হলে স্যার।
একদম 90। কয়টা নিয়ে আসছেন আজকে বাজারে?
তিনটা ছিলাম।
তিনটা। বেচা কিনি করেন নাই?
একটা।
একটা। হ্যাঁ যাক, আপনি তো বেচছেন। আরেক লোক পাঁচটা নিয়ে আসছে, একটা বেচতারে নেই আন্তরিক। এটা মনে হয়ে যাবো গা। হ্যাঁ, 87 বলছে ওই লোক কইলো, তাতে আর 2-1 হাজার হইলেই বেচ চালবেন, বুঝতে পারছি।
87 দাম কম।
ঠিক আছে, থাকেন ভাই। হ্যাঁ, আমরা দেখি এই পাশ দিয়া আমার এক পরিচিত ভাই দেখা যাচ্ছে, bormi র লোক। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কিরকম?
আছি আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছি। তো আজকে ষাঁড় গরু নিয়ে আসছেন, আর দিন তো গাভী গরু বেশি বেচা কিনে করেন।
হ্যাঁ, ষাঁড় গরু তিনটা আনছিলাম, দুইটা বেচছি, একটা রয়েছে।
দুইটা বেচছেন, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ,
অনেকে তো একটা বেচতারে নাই, পাঁচটা করে নিয়ে আসছে। এটা কি বেচা হয়ে যাবো নাকি?
দাম কইতাছে এখন কাছাকাছি বোঝা যায়, হইলে হইতে পারে না হইতে পারে।
মোটামুটি দুইটা শিং। শাহিওয়াল নাকি কাকা এটা?
হ্যাঁ, শাহিওয়াল, শাহিওয়াল।
কেমন কি বলে তাতে?
এই 80 82 বলতেছে,
80-82। বেচা বিক্রিটা টার্গেট কেমন?
85।
85,000। তাতে দুইটা বেচছেন, ওগুলা কেমন দেবে বেচছেন কাকা?
75 বেচছি, একটা দুই কম 60,
দুই কম 60,
একটা 75।
একটা 75। ওইটা দাঁত ছিল না?
না না, এটা দুইটা দাঁত।
এটা দাঁতছে তো না? এটা দুই দাঁতের। মাংসের জন্য নিব অনেকে তাহলে। কেমন মাংস, মাংসের কেমন হইতে পারে একটু আইডিয়া দিয়ে দেন।
মাংস 3 মণ হইব।
2 3 মণ, 3 মণ না?
3 মণ, 3 মণ, 3 মণ, 120 কেজি হইব।
আচ্ছা আচ্ছা, 120 কেজি আইডিয়া দিতেছে কাকায়। যাই হোক, মোটামুটি আর কি বেচাকিনি হচ্ছে তাইলে বাজারে আজকে না?
হ্যাঁ, মোটামুটি।
ঈদের পরে আজকে প্রথম আসছি আমি। আর দিন
আমরা তো একদিনও দেখাই না গো, আমরা এই যে খুলি
এই যে যেমন আপনার, এই যে যেমন পিছনে রয়েছি এরকমই তো।
এরকম পিস দেওয়া দেখলাম না, কলে অমুক চ্যানেল খুলো, পরে সেই চ্যানেল খুলে পাই না।
না, আপনি পাইবেন। আমার চ্যানেল নাম হচ্ছে CB khamer, CB khamer করে সার্চ করতে হইব। হ্যাঁ ঠিক আছে, থাকেন কাকা, সালাম আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা lohai বাজার হাটে আছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর পাশাপাশি আমরাও দেখছি বাজারে আমদানি আছে, মোটামুটি বেচা কিনা হচ্ছে। যতটুকু সম্ভব ওইটুকু আপনাদেরকে দেখাচ্ছি lohai বাজার হাট থেকে। ওই গরুটা, কালো গরুটা একটু দেখাই আপনাদেরকে। এই কালো গরুটা একটু দেখাই। এটা কার আপনার? দেখতেছেন ওনার না?
আচ্ছা তুমি আবার আমার ফোন করুন।
দেখি এটা কিনছে নাকি। এ ভাই কিনছেন এটা? তাইলে ফেরত নিয়ে যেতেছেন? কত কইছিল দাম? 50-55 না? দাঁত উঠছে? দাঁত উঠছে? কয়টা? দুইটা। দেশি তো বোঝা যায় না আর কি। আচ্ছা ঠিক আছে, যান, ঠিক আছে ঠিক আছে। lohai বাজার একটি গ্রামীণ হাট বাজার, অপরূপ সৌন্দর্যের নীলাবলী হাট বাজার এটা। মানে একটু দেখাই, কালোটা দিয়ে শেষ দিয়ে দিমু, বাজারের শেষ প্রান্তে আছি বর্তমানে। কাকা এটা কার আপনার?
আমার।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত উঠছে কি?
হ্যাঁ, দুই দাঁত।
দুইটা। কত কি চাইলেন কাকা?
দাম তো 1,10,000।
1,10,000। কত পাইছেন এই পর্যন্ত?
দাম ঠিক নাই, 85 84।
84 এরকম না? আপনার বেচা বিক্রিটা?
ওই 95 হইলে বেচতাম।
95,000।
বাজার কম, বাজার হ্যাঁ, বাজার কম।
বাজার কম। দর্শক বন্ধুরা, যারা lohai বাজার হাটে আসতে চান, অনেকেই আসতে চান, বাজার একটু কম যাচ্ছে ওনারা বলতেছে। গরুটা কিন্তু খুবই চমৎকার, দেখার মতো একটা গরু, পালার উপযোগী, প্লাস মাংসের জন্য অনেকে নিবে আর কি, না?
মাংস লাগে নিব, এটা পালার গরু, এটা মাংস।
বেশিরভাগই পালার গরু।
হ্যাঁ,
চামড়াটা লুজ আছে, এটা তো ফাল পারে ধরা যাবে না।
3.5 মণ আছে ওজন, 3.5 মণ আছে ওজন।
হ্যাঁ, 3.5 মণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। দর্শক আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আজকে lohai বাজার থেকে আপনাদেরকে যতটুকু সম্ভব হলো কমেন্টের অনুযায়ী আসছিলাম, বাজারটা কম যাচ্ছে, তবে এই হাটের হাসিলও কম। আপনারা আসতে পারেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কে জয়না বাজার আসতে হবে, জয়না বাজার থেকে 10 টাকা ভাড়া লাগে এই হাটে আসতে হলে। শুধু শুক্রবারই তো না? শুধু শুক্রবার।